নমস্কার দর্শক বন্ধু, আমি আপনাদের এই জ্যোতিষ বন্ধু JyotishriSkumar. আগামী তিরিশে এপ্রিল অক্ষয় তৃতীয়া একটি বিশেষ দিন। এই দিন আপনারা এমন একটা টিপস করুন যে টিপসের মাধ্যমে আপনাদের অর্থনৈতিক দুর্দশার অবসান ঘটুক, আপনারা আর্থিক জায়গায় এগিয়ে যেতে পারবেন এবং আপনাদের বাস্তুদোষ নাশ হবে। কি করবেন আপনারা? ওই দিন রাত্রি এগারোটা এগারো মিনিটে একটা হলুদ কাপড়, আপনি চারকোনা একটা হলুদ কাপড় রুমালের মতো নিন, তার মধ্যে আপনি পাঁচটা গোমতী চক্র, পাঁচটা কড়ি আর অল্প হলুদ সর্ষে, একটা রূপোর কয়েন আর পাঁচটা পদ্মের বীজ, এই নিয়ে আপনারা ওটাকে একটা পুটুলি করুন। করে লক্ষ্মীর সামনে, আর শ্রীযন্ত্র যদি স্থাপন করা থাকে বা শ্রীযন্ত্র সামনে যদি ওটা করতে পারেন সবচেয়ে ভালো হয়, মহালক্ষ্মীর যন্ত্র। আর এই মহালক্ষ্মী মন্ত্র আপনারা অন্তত চুয়ান্ন বার পাঠ করুন। মন্ত্রটা আমি বলে দিচ্ছি, আপনারা নোট করতে পারেন। ওম শ্রীং হ্রিং শ্রীং কমলে কমলালয়ে প্রসীদ প্রসীদ শ্রীং হ্রিং শ্রীং ওং মহালক্ষ্ময়ে নমঃ। এই মন্ত্র পাঠ করে, আর গণেশের দ্বাদশ মন্ত্র যেটা, দ্বাদশ নাম যেটা, সেটা অন্তত আটবার পাঠ করে আপনারা এই কাজটা কমপ্লিট করতে পারেন। প্রথমং বক্রতুণ্ডঞ্চ একদন্তং দ্বিতীয়কম তৃতীয়ং কৃষ্ণপিঙ্গাক্ষং গজবক্রং চতুর্থকম লম্বোদরং পঞ্চমং চ ষষ্ঠং বিকটমেব চ সপ্তমং বিঘ্নরাজঞ্চ ধূম্রবর্ণং তথাষ্টকম নবং ভালচন্দ্রঞ্চ দশমং তু বিনায়কম একাদশং গণপতিং দ্বাদশং তু গজাননম। এই গণেশের দ্বাদশ মন্ত্র পাঠ করে আপনারা কমপ্লিট করুন। আর এইটা, এই পুটুলিটা আপনি গহনার বাক্সে কিংবা আপনার যে প্রবেশদ্বার তার উপরে এটা টাঙিয়ে দিন। তার পরের দিন দেখুন, তারপর থেকে আপনার অর্থনৈতিক উন্নতি হতে চলবে। নমস্কার।